আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমাকে আমার এক বোন একটি ভিডিও শেয়ার করেছে এবং এ বিষয়ে কিছু মাসআলা জানতে চেয়েছে। চলুন আগে আমরা ভিডিওটি দেখে আসি।
কোরআন শরীফ ধরতে হলে ওযু করা লাগবে, মাস্ট বি। আপনি কোথায় পেয়েছেন? রাসূলুল্লাহ আসলেন টয়লেট থেকে। কোথা থেকে? পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন, পানি দেওয়া হয়েছে তাকে। তিনি হাত মুখ ধোয়ার পরে গোশত খেলেন। বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, হে রাসূল, আপনি ওযু করলেন না? তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, দেখো আল্লাহ আমাকে শুধু নামাজের আগে ওযু করার জন্য আদেশ দিয়েছেন, তাছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে ওযু করা লাগবে এ আদেশ আমি পাইনি। এ কাজের ভেতরে রোজা রাখা হতে পারে, এ কাজের ভেতরে হজ করা হতে পারে, এ কাজের ভেতরে খাবার খাওয়া হতে পারে, এ কাজের ভেতরে কোরআন ধরা হতে পারে। তাহলে নামাজ পড়ার আগে ওযু করা লাগবে, নির্দেশ কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম।
তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখেছেন, আপনাদের কি মতামত? আপনাদের মতামত জানানোর জন্য আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে। আমার মতামত আমি পেশ করছি। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী আর আমরা তার উম্মাহ। কিছু কিছু বিষয়ে যেগুলো আমরা অনেকেই জানি না, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস যেটা আমাদের জন্য সুন্নাত না, বিষয়টা মাথায় নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস যেগুলো আমাদের জন্য সুন্নাত না, কিন্তু সেটা হাদিস। আর যেটা সুন্নাত ওটা হাদিসই। মানে কিছু কিছু সুন্নাত, মানে কিছু কিছু হাদিস এগুলো সুন্নতের ধারা পরিপূর্ণ আমাদের জন্য রূপান্তরিত হয়নি, কিন্তু সব সুন্নতগুলোই হাদিস। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন দশায় একবার যে কোনো কারণবশত জীবন দশায় একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, এটা কি আমাদের জন্য জায়েজ নাকি আমাদের জন্য সুন্নাত? এটা তার জরুরতের জন্য করেছেন, এটা হাদিস কিন্তু এটা সুন্নত না। এখন এখানে মুফতি আমির হামজা সাহেব তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র নামাজ সালাত আদায় করার সময় অজু করতে বলেছেন, এছাড়া অন্য অন্য টাইমে বা অন্য অন্য কারণে অজু করতে বলা হয়নি। একটা বিষয় মাথায় নেন এখানে, মানে সমঞ্জতা আসার জন্য যে বিষয়গুলো সেটা মাথায় নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেই কিন্তু কোরআন নাজিল হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে। আমি একটা বিষয় বুঝাই, একটা কোম্পানিতে আপনি চাকরি করেন, আমি এই উদাহরণ দিয়ে আপনাকে বুঝাচ্ছি। একটা কোম্পানিতে আপনি জব করতেছেন, তো ওই কোম্পানিতে জুতা খুলে প্রবেশ করা নিয়ম হলো জুতা খুলে প্রবেশ করা। ধরেন অফিসটার ভিতরে কার্পেট লাচা বা সুন্দর একটা মোজাইক করা, সুন্দর করা, টাইস টিস করা, যার কারণে আপনার জুতা খুলে প্রবেশ করতে হয়। তো আপনি জুতা খুলে ঠিকই প্রবেশ করেন, কিন্তু ওই কোম্পানির যে সিইও, মানে যে মালিক, যে মেন মালিক, উনি কিন্তু কখনো জুতা খুলে প্রবেশ করে না, উনি জুতা নিয়ে ঢোকে। অনেক দেখেছি আমি, অনেক, হয়তো হাজারকে একজন পাওয়া যায় যিনি জুতা খুলে প্রবেশ করে, কিন্তু অধিকাংশ মালিকরাই জুতা নিয়ে প্রবেশ করে। বা অনেক সময় আমরা দেখেছি অনেক রাজনৈতিক স্টেজে অন্য অন্য ছোটোখাটো দায়িত্বশীলগণ তারা জুতা খুলে ওঠে, কিন্তু যে মেইন নেতা বা ওই ওই অনুষ্ঠানের যে মেইন প্রধান অতিথি থাকে তিনি জুতা নিয়েই প্রবেশ করে। তো আমি যেটা বোঝাতে চেয়েছি আপনারা আশা করি বুঝতে পেরেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে, আর আমরা কোরআন পড়তেছি, আমরা কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতেছি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাক, তিনি পবিত্র, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু, আর আমরা তার উম্মত। তো এই মাসআলা এখানে দিয়ে মানুষের ভিতর বিভ্রান্ত সৃষ্টি করার কি আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু ছাড়া কোরআন ধরতেন? আচ্ছা, আপনি আমি কি ওযু ছাড়া কোরআন ধরতে পারবো? আপনার দিলের ভিতরে কি বলে? এটা আপনার কাছে আমার প্রশ্ন। গেল একটা সাবজেক্ট। দ্বিতীয় বিষয়, আমরা আশরাফুল মাখলুকাত, আমাদের উপরে বা আমাদের নবীদের আমাদের নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, কিন্তু আমরা কিভাবে কোরআন ওযু ছাড়া ধরবো এটা বুঝতে পারতেছি না। আর এখানে কিন্তু মুফতি আমির হামজা সাহেব বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াশরুম থেকে বের হয়ে হাত মুখ ধুয়ে গোস্ত খেতে বসেছে। তো এখানে কিন্তু কোনো ইবাদত করতে বসে নাই, এটা কিন্তু উনি বলেছেন। এবং তারপরে কিন্তু শেষ পর্যায়ে গিয়ে কোরআন ধরা, হজ করা, এরকম অন্যান্য বিষয় তুলে ধরেছে। তো এই বিষয়গুলো আসলে কতটা সত্য এটা বুঝতে পারতেছি না। তো আপনারা যারা এই বিষয়ে জানেন, অনেক অভিজ্ঞ, তারা অবশ্যই এখানে কমেন্ট করে যাবেন আর এই ভিডিওটা অধিক পরিমাণে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের যদি কারো কোনো প্রকার আমাদের মাধ্যমে হেল্প দরকার তাহলে নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভিডিও ডকুমেন্টারি, ওয়াজ মাহফিলের ভিডিও, মাইকিং রেকর্ডিং সব ধরনের কাজ করে থাকি এবং আপনি চাইলে গ্রিন স্ক্রিনের মাধ্যমে তথ্যবহুল আলোচনা, কোরআন তেলাওয়াত আমাদের স্টুডিওতে এসে দিয়ে যেতে পারেন। এই জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনও যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।